Hi friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক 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 বেশি ভালো আছি। তো চলো আজকে সকালে নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome welcome welcome. তো আজকে সারাদিন কী কী করছি তোমরা তো সেটা জানতেই পারবে। আর আমার আজকে না এখন মানে ঘুম থেকে উঠতে বহুত লেট হয়ে যায়, বহুত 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 বহুত। তো ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে ব্লগের জন্য বসে গেছি। আর দেখতে থাকো এরপর বাকিটা কী কী হয় না হয়। আশা করি তোমাদের আমার ব্লগটা দেখতে ভালো লাগবে। আর ভালো তো লাগবে জানি, তোমরা যদি চাও পাশে থাকতে তাহলে তো ভালো লাগবেই। তোমরা ছাড়া আমাকে সাপোর্ট না কেই করবে বলো? তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে তো আমারও ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে, আর আমার পুরো ব্লগটা দেখতেও তোমাদের ভালো লাগবে। তো চলো স্টার্ট করি আজকে সারাদিনটা কী কী করবো। ঘুম থেকে তো উঠে গেছি, মানে এই দুটো দিন ধরে এমন বাজে হচ্ছে, আগের দিন তো ঘুমাতে পারিনি একদম সারা রাত গরমের জন্য। আর কালকে তো একটু মানে ফোন ঘাঁটতে ঘাঁটতে দেরি হয়ে গেছে, ও তাও সারা রাত ঘুমাতে পারিনি। দিদুন ছিল কালকে, ভাবলাম যে প্রবলেম হবে না, ওয়েদারটাও তেমন ছিল না, জানলা খুলে ঘুমিয়েছিলাম, কিন্তু ঘুমালাম সেই সকালবেলা উঠে, মানে এমন প্রবলেম হচ্ছে। আর ঘুম থেকে উঠতেও যথারীতি লেট হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমার ফ্রেশ। আর আজকে সব থেকে বড় কারণ যেহেতু দিদুন আছে, সেহেতু দিদুন রান্না করুক, সেই রান্না করার চাপটা নেই, তাই জন্য কী হয়েছে আজকে আর আমার ঘুম থেকে ওঠার তাড়াটাও নেই। তাই জন্য তা এতক্ষণ ধরে ঘুমালাম, এই ঘুম থেকে উঠলাম এখন অলমোস্ট বাজে এগারোটা। এখন এই এক গ্লাস, গ্লাস না আমি যেটা খাই আর কি, এই এক মগ জল নিয়ে বসেছি। আর কালকে রাত্রে আমার মানে খাওয়া দাওয়ার কিচ্ছু ভেজায়নি, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো যাই হোক, ফ্রেশ হওয়া কমপ্লিট, জল টল খেয়ে এখন খা ব্রেকফাস্ট করবো। আর কারণ আজকে রান্নার কোনো পার্ট নেই, দিদুন আজকে রান্না বান্না সমস্ত দায়িত্ব নিয়ে করাও হয়ে গেছে। মুড়িঘণ্ট মুড়িঘণ্ট আবার আজকে আমার তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট, কারণ দিদুন তাড়াতাড়ি বসিয়ে দিয়েছে, আমি হলে তো একটু দেরি করে বসাই, দিদুন আজকে তাড়াতাড়ি বসে রান্না বান্না কমপ্লিট।
হ্যাঁ, মাছের মাথা দিয়ে। হ্যাঁ,
মুড়িঘণ্ট মাছ আর আর উচ্ছে পেঁয়াজ দিয়ে আলু উচ্ছে ভাজা কমপ্লিট আজকে।
মাছের ঝোল, আলু উচ্ছে ভাজা। ভাজা, হ্যাঁ।
শুধু শিল্পী রানী এসে রান্নাঘর গোছাবে আর হয়ে যাবে। এই মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। কি বাজে বাজে পেটি নিয়ে এসছে, এই পেটিগুলো না তিতো হয় খেতে।
হুম, তোর মা বলছিল সেই কথা।
এই মাছ মাছের এটা, আর এই যে দিদুন মাছ ভাজা, মানে এটা কি মাছের ঝোল হচ্ছে?
ঝোল হচ্ছে, হ্যাঁ।
কেন এর পেঁয়াজ দিয়ে করছো?
ফোড়নে দিয়েছি। পেঁয়াজ দিয়ে, ওই যে মাছটা ঠিক না বলে তাই মা বললো।
ও পেঁয়াজ দিয়ে মাছের কারিটা হবে।
হুম।
আর এই হচ্ছে মাছের অবস্থা, কি বাজে। বাবাকে মনে হয় ফ্রিতে মাছগুলো দিয়ে দেয়, আমার তাই মনে হয়। দেখো সরু সরু পেটি।
পয়সা দিয়ে আমি এমন মাছ কেন আনবো, আমার প্রশ্নটা হচ্ছে সেটাই। কি অবস্থা। এখন অলমোস্ট বাজে পৌনে দুটো, আর এই জাস্ট স্নান করে আসলাম। আজকে ঘুমিয়ে সারাদিন কাটিয়ে দিয়েছি, আর রান্না বান্না তো বেলাই নেই, তোমাদের বললাম সব কিছুই দিদুন। আজকে শুধু খাওয়া দাওয়ার মালিক, আর বিকেলে মেবি একটু বেরোতে পারি আমরা। তো জাস্ট স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। এখন একটু আজকেও আবার আমি ওই দই দিয়ে ঘোল বানিয়ে রেখেছিলাম, সবাই খাওয়া গেছে, আমার হয়নি, ওটা এখন একটু খাবো। এই ঘোল বানিয়ে রেখেছিলাম আজকে। এটা গরমে বেশ মোক্ষম হয়েছে, বারবার জল খাওয়া, জল পিপাসা পাওয়া, কিছু তো খেতে হয়, এটা একটা ভালো জিনিস। বাইরে গেলে আমি কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস এখন একটা অ্যাভয়েডই করি। এই ব্যাপারটাকে আমার বেস্ট মনে হয় যে একটুখানি ঘোল খেয়ে নিই, নাহলে একটু ডাবের জল খেয়ে নেওয়া, মানে ডাবের জলটা তো পসিবল হয় না সবার জন্য, একটু ঘোল খেয়ে নেওয়াটা বেটার। বাড়িতে তো এটা আমার এখন এভরিডে রুটিন হয়ে গেছে। সকালে ওটস দিয়ে দই, টক দই, অবভিয়াসলি টক দই, মিষ্টি দই না। আর তারপরে কিছুক্ষণ পরে ঘোল টক দই, তারপরে আবার দুপুরে যখন খেতে বসি তখন আবার টক দই খাওয়ার সাথে। এটা আবার এখন রুটিন হয়ে গেছে। এখন বাজে পৌনে পৌনে তিনটে, আর এখন আজকে আমার খাওয়াটাও লেট হয়ে গেল, সবার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, মাছের ডিম হলে তখন পেটিটা পাতলা হয়।
এদিকে দিদুন, এদিকে মা, এদিকে বাবা, সবার খাওয়া কমপ্লিট।
ডিম আনি নাই আমি।
আর আমি বসেছি এখন খেতে। এদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা, এটা কি শসা, এদিকে মাছ। আমি দুটো মাছ খাবো না, পাতলা হলেও।
এই পাতলা মাছ,
আর এখানে হচ্ছে মুড়ি ঘন্ট আমার ফেভারিট, আর হচ্ছে কার্ড, এটা তো আমার থাকেই। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। একটু হোক আর বড় হোক, দুটো খেতে পারি না মাছ। এখন বাজে অলমোস্ট সাড়ে তিনটে, আর এই হচ্ছে আমাদের বাইরের ওয়েদার। মানে মোটামুটি এই যে সিমেন্ট নিচে চাতাল, এখানে অল একদম পা দেওয়া যাচ্ছে না, মানে এরকম গরম। মানে একটু আগে তো পুরো এই জায়গাটা পুরো ভর্তি গরম থাকে, এখন অনেকটা ঠান্ডা। মানে একটু ওয়েদারটা এই সাড়ে তিন সাড়ে তিনটের পর থেকে একটু ওয়েদারটা ঠিক হয়। আর বাইরে কি রোদ সেটা তোমরা হয়তো বুঝতে পারছো। পরে তোমাদেরকে কালকে তোমাদেরকে দেখাবো যে এই দুপুরবেলার টাইমটা আমাদের বাড়ি কীরকম রোদ থাকে। মানে এতক্ষণ পা দেওয়া যাচ্ছিলো, কিন্তু যেই জায়গাটা রোদ পড়ছে সেই জায়গাটা আর পা দেওয়া যাচ্ছে না। মানে অসহ্য লেভেল গরম, অসহ্য লেভেল। হাওয়া কিন্তু দিচ্ছে, দেখো গাছের পাতা নড়ছে, বুঝতে পারছো কিনা জানি না। হ্যাঁ ওই দেখো, আমাদের বাগানটার দিকে দেখো, ভালো গাছের পাতা নড়ছে। ওই দিকটা সুন্দর গরম, মানে সুন্দর ঠান্ডা, হাওয়াটাও দিচ্ছে ঠান্ডা, কিন্তু মানে আবার গরমও। একটা হালকা ঠান্ডা হাওয়াটা আসছে এখন, কারণ যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, তাই একটু হালকা ঠান্ডা হাওয়া। ওয়েদারটা একটু চেঞ্জ এখন। আর আজকে বেশ মানে দুটো দিন দেখলাম এসিটা লাগিয়েছি, যা এসি আর চালাতে হয়নি দুদিন, কালকে রাতেও চালাতে হয়নি, আজকেও চালাতে হয়নি। আমাদের দুটো ঘরের থেকে আরেকটা ঘরের ডিফারেন্স, হিউজ ডিফারেন্স হয়, সেটা হচ্ছে টেম্পারেচারের, মানে অদ্ভুত একটা ফারাক। আর বাইরে এখন মানে হাওয়াটা গরম কিন্তু একটু কম, মানে ঠিক দুটো আড়াইটার দিকে একদম পুড়ে যাওয়ার মতন গরম থাকে, সেই গরমটা একদম না, একটু ওয়েদারটা একটু মানে তুলনামূলক একটু গরমটা কম, এটা হচ্ছে কথা। তো এবার ঘরে যেয়ে আর বাইরে দাঁড়ানো যাচ্ছে না, সরি। হ্যাঁ, আমার মা একটা সুন্দর গল্প শোনো।
জানি না, কাজ করতে করতে কাজ করতে করতে কাজ করতে করতে জল চলে গেছে।
সেদিন আমি এখানে ছিলাম না, সেদিন আমি রুডিদের বাড়ি ছিলাম।
এবার বেসিনে ওই যে ছোট্ট কল লোহার কড়াইটা ছিল, আমি চলে গেছি পুজো দিতে। পুজো দিয়ে এসে দেখি মামি রান্নাঘর, বারান্দা, বেসিন উপচে, সেদিন আবার আলো বৌদি আসেনি, বাসনের গামলা জলে জলে থই থই।
মানে বাসনে ওই যে ওই কড়াইটা ওখানে ওই মুখটাতে আটকে
ওই জলটা।
কড়াইটা মুখটা আটকে গেছে জল পড়ে পড়ে সারা ঘর।
গেছে, আর জল ওভারফ্লো হয়ে সারা ঘর নাকি ছিটকে গেছে।
এবার আমি কি করব? ও তো নাই, রাঁধবো না জল পরিষ্কার করবো না কি করব, পাগলের মতন। এবার কি করব, আস্তে আস্তে এগুলো করে বাসনগুলো বেসিনে রেখে গামলা ফেললাম। ন্যাকড়া চিপে গ্যাসের সিলিন্ডারের তোলাও জল, কোন দিক সামলাবো? সিলিন্ডারটা আপাতত রেখে দিলাম, থাক, যবে শেষ হবে তবে করবো। এদিকে রান্নাঘর আগে করলাম, রান্নাঘর করতে করতে বারান্দার জলগুলো দেখলাম কোথা দিয়ে কোথা দিয়ে পাস হয়ে মানে শুকিয়ে গেল। করে তারপরে মুছে মাছে একদিকে রান্না করলাম, একদিকে এদিকে এদিকে এদিকগুলো করলাম, তারপরে ওইসব ঘর মুছলাম।
মেন্টাল প্রবলেম এমনি এমনি বলে এই হচ্ছে, এই জন্য এই ঘরটার টেম্পারেচার আর এই ঘর রোদ দেখে তো ঢুকছে, এই দেখো আমাদের ঘরে রোদ ঢুকে, দেখো রোদ ঢুকে শুধু দেখো, মানে জানলা বন্ধ তাও এই ঘরের টেম্পারেচার, মানে ওইটার থেকে এটার টেম্পারেচার একটু ঠিকঠাক, আবার সেটার থেকে এইটার টেম্পারেচার একটু ঠিকঠাক।
আমি আমি মানে কি করবো, আমি না ভগবান মাথায় হাত রাখলে কেউ কিছু করতে পারেনি। সেকেন্ডে আমি আমি মানে এদিক করতে করতে বারান্দা দেখি অলরেডি জল, পাপোশ এখানে বাথরুমের সামনে আমি কি অদ্ভুত ছিল রুম থেকে বাবা যাওয়ার আগে দেখ
এইটাতে ওইখান দিয়ে ওই যে ভেন্টিলেটরটা আছে উপরে, ওখান থেকে আলো ঢোকে। আজকে ঢুক, মানে এই দেখছি কয়েকদিন ঢুকছে না, এর টেম্পারেচার আলাদা। দিদুন একটু লাইটটা জ্বালাও না।
কেন বলো তো হচ্ছে মামি, তাপটা ঢুকতে পারছে না তো, ভেন্টিলেটর গুলো পুরো আটকানো না।
হ্যাঁ
হ্যাঁ, আর এই ঘরের টেম্পারেচারটা তো মানে একটু আলাদাই হয়ে গেছে, মানে এসি লাগানোর পর থেকেই যেন মানে এমনি এমনি গরম, আর ভেন্টিলেটরগুলো বন্ধ করে দিয়েছে, রোদ ঢুকছে না, ঘরটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্যই ঠান্ডা। রোদটা
আর বাবার ঘরটা তো আরও কিছু বলার নেই, ওটা তো আরও ঠান্ডা, ওটাতে তো জন্মে কোনোদিনও এসি লাগাতে হবে বলে আমার মনে হয় না। মানে অদ্ভুত ওয়েদার, বেকার বেকারই মনে হচ্ছে এসিটা লাগিয়েছি এবার, তাই মনে হচ্ছে এসি না লাগিয়ে ভেন্টিলেটরটা আটকে দিলে মনে হয় কাজ হয়ে যেত, তাই না বলো?
হ্যাঁ, তাই বুঝি। হ্যাঁ।
তাই।
হ্যাঁ,
হ্যাঁ, তাই বুঝি।
তুমি খেয়ে দিয়ে তরমুজ নিয়ে বসেছো কেন?
একটু তরমুজ খাবো তাই।
এই লাইটগুলো কি ভুলভাল হয়ে, মানে ভুলভুলা টাইপসের হয়ে গিয়ে আমার হচ্ছে প্রবলেম। এই যে মা আর দিদুন জাস্ট বেরিয়ে যাচ্ছে, দুজনে ছাতা মাথায় দিয়ে। টাটা। কিছু খাবার নিয়ে এসো, যা ইচ্ছা। আমি কাঁচরাপাড়া যেতে পারি, ফোনে ব্যালেন্স নেই আমার। মারা তো বেরিয়ে গেল দেখলেই। বেরোনোর সময় আমি একদমই ভিডিও করতে পারিনি, তার কারণ আমি শুয়ে একটু ল্যাদ খাচ্ছিলাম। আজকে সারাদিন আমার কোনো কাজ নেই ল্যাদ খাওয়া ছাড়া। মারা বললো যেতে আমাকে ওখানে, অ্যাকচুয়ালি মা গেল মাসিমুনির শ্বশুর বাড়ি এখানে, মাসিমুনিরা তো দিল্লি থাকে, কিন্তু ওদের সোদপুর একটা বাড়ি আছে, সেখানে ওর ঠাম্মা দাদু আর এক কাকা থাকে, সেখানে গেল কারণ দাদুর শরীরটা খুবই খারাপ, দাদুর জল জমে গেছে বুকে। এবার একটু টেনশনেও আছি, ওর অগস্টে, ওর তো বিয়ের ডেটে নভেম্বর ছিল, সেটা এগিয়ে অগস্টে এসছে, সেটা তোমাদেরকে জানানোই হয়নি, অগস্টের ইলেভেন। আর আমাদের অলরেডি টিকিট কাটাও কমপ্লিট হয়ে গেছে সমস্ত। আমরা এবার সব একসাথে দল বেঁধে যাবো ডিসাইড করেছি, প্রায় চোদ্দো জনের মতন একসাথে যাব, টিকিট কেটেছি। আমরা যাব তিনজন, বড় মামিরা যাবে, বড় মামি, বড় মামা, দিদুন, আমার মামি দিদুন, আসানসোলের মাসিমুনি, মেসো, মামুন, বোন, আর তারপর টলিগঞ্জের মাসিমুনি, বোন, মেসো তো নেই তো, আর মামা, টল মানে ওই মাসিমুনিরই আর কি ভাই, মামা, মামি আর পুচকা একটা ভাই, তোমরা তো ওকে দেখেইছো। আমরা সব একসাথে দল বেঁধে যাবো। তো আমাদের ট্রেন মেবি অগস্টের নাইনথ নাইনথ অগস্ট, তো সমস্ত রেডি কাটা, শুধু আপনার রিটার্নের যে ট্রেনটা সেটা কাটা হয়নি, কারণ এখনও পর্যন্ত আমরা ডিসাইড করতে পারছি না কি আমরা কি করে আসবো, একসাথেও আসতে পারি আবার আলাদাও আসতে পারি, তাই জন্য এখনও টিকিটটা ওইভাবে মানে ডিসাইড হয়নি। তো এই একটা ব্যাপার যাচ্ছে। তো মারা বেরোলো, আমাকে যেতে বলেছিলো, আমি আর যেতে, এই রোদটাকে আমি এখন খুব ভয় পাই, মানে আর বেরোতেই পারি না, মানে খুব কষ্ট হয় রোদে বেরোতে। আর এত দূর গিয়ে আবার ওই ট্রেনে গুতাগুতি করে আসা আমার পক্ষে খুব ডিফিকাল্ট, কারণ আমি রুডিদের বাড়ি থেকে যখন আসি তখন পুরো হয় স্যাটারডে নাহলে সানডে নাহলে দুপুরবেলা আসি, তো ফাঁকা থাকে, নাহলে ওই লেডিস স্পেশালে আসি। এখানে তো পসিবল না, এই চাপাচাপিতে আসতে পারবো না। সো আমি বললাম তুমি যাও, আমার পক্ষে পসিবল না। তো যদি বিকেলে পসিবল হয় ঘুম থেকে উঠতে পারি তাহলে বেরোবো, একটু শুয়ে নিই, ঘুমিয়ে নিই, কারণ রাত্রে ঘুম হয়নি ঠিকঠাক, দুপুরে ঘুমিয়েছি ঠিকই, কিন্তু এখন ঘুমটা একটু দরকার, কারণ ভাত ঘুমের ব্যাপার তো, একটু ঘুমিয়ে নিই।
আগে তো এই হোলগুলো দিয়ে মানে আসতো রোদ, এখন তো আসছে না। এই দুপুরবেলাটা না এই ঘরটা পুরো অন্ধকার করে পর্দা টর্দা দেওয়ার পর দেখো ঘরটা পুরো মনে হয় রাত্রিবেলা, একদম অন্ধকার ঘরে। আর তারপরে ভাত খেতে এসেছে তোমরা জানোই, মাও বেরিয়ে গেছে, মা দিদুনও বেরিয়ে গেছে। আমার আর রোদের জন্য বেরোতে ইচ্ছে করলো না, সেটা তো বললামই। এই অন্ধকার ঘরটা দেখে কি আর চুপচাপ থাকতে ইচ্ছে করে বলো? এখনো মনে হয় না বিছানা আমাকে একটু ডাকছে, আয় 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 এরকম করে করে। তো একটু ঘুমিয়ে নিয়ে আর পারা যাচ্ছে না। এখন অলমোস্ট বাজে সাড়ে ছটা, আর আমাদের এখানে তো সন্ধ্যা হয়ে গেছে, সেটা ভালো মতনই জানো, কারণ এই সময় তো সন্ধ্যা আমাদের এখানে হয়েই যায়। আর বাইরে আমি যা সন্ধ্যা টন্ধা দিয়ে এইমাত্র ফিরলাম, কারণ বাইরে মা বাড়ি বেরিয়ে দেখি মা ছোটো মা গল্প করছে, আর মা আর মা তো নেই, তো সন্ধ্যাটা নিচে না মাই দেয়। তো সেই জন্য রুটি ফোন করে, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, রুটি ফোন করে আমাকে ঘুম থেকে তুললো। ও তো এক প্রকার জানে না যে মানে মা আমি যাইনি, ও জানে আমি গেছি, তোকে জানাইও নি আজকে। তো সেই জন্য উঠে সন্ধ্যা টন্ধা দিলাম। আর যেহেতু ক্যামেরাটা সব জায়গায় নিয়ে যাওয়া হয়, খাওয়ার টেবিলে, মাছে, রান্নাঘরে, সেই জন্য না সন্ধ্যা দিতে দিতে আমার মনে হলো না ইউজ করা উচিত, তাও সেই জন্য আর সন্ধে দেওয়াটা তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। আমি ন্যাচারালি সন্ধে দিই না, মাই দেয়, অনেক বলে, আমি বলি ঘরের বউকে সন্ধ্যা দেওয়া উচিত, আমি সন্ধ্যা দেবো না। তাই খুব নেসেসারি না হলে আমি সন্ধ্যা দিই না, মাই সন্ধ্যা দেয়। যতবারই বলে আমি বলছি, মা সন্ধ্যা কিন্তু আমার দেওয়ার কথা না, সন্ধ্যা ঘরের বউয়ের দেওয়ার কথা। তো এইটা এক প্রকার বলে মাকে আর কি উড়িয়ে দিই। তো যাই হোক, সন্ধ্যা টন্ধা দিয়ে আসলাম। আর খুব বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, কিছু বলার নেই, এত সুন্দর নেক্সট লেভেল হাওয়া দিচ্ছে। জাস্ট আমি এখন না রেডি হয়ে একটু বেরোচ্ছি, কারণ আমার ওই যে শ্যাম্পুটা আমি ইউজ করি, শ্যাম্পুটা আমার অর্ডার দেওয়া ছিল অনেকদিন আগে, যেহেতু আমার নাম্বারটা চেঞ্জ করা, তো দিদিটার কাছে নাম্বারটাও দেওয়া নেই, শ্যাম্পুটা আনাও হচ্ছে না। তো আমি গিয়ে এক ফাঁকে শ্যাম্পুটাও নিয়ে আসি, আর একটু কিছু খেতে ইচ্ছে করছে, মা নেই, তো একটু বেরোই, ঘরের মধ্যে তো বসেই রয়েছি, তাই একটু বেরিয়ে নিয়ে আসবো জিনিসগুলো। দেখি যদি কিছু পাই, ফুচকা ছাড়া তো এই আশেপাশে কিছু পাওয়া যায় না, যদি পাই কিছু সেটাও কিনে নিয়ে আসবো। হেঁটে হেঁটে বাজার অবধি আসলাম, কিছুই খাওয়ার পেলাম না, আর এটিএমেও প্রবলেম করলো, টাকাও তুলতে পারলাম না। তাই ফুচকা দেখে আর লোভ সামলাতে পারলাম না। আর এই কাকু অনেকদিন পরই বসেছে, কাকু ছেলের কাছ থেকে কিছুদিন আগে খেয়ে গেছে। তো কাকুকে বললাম ভালো করে নুন লেবু ঝাল ভালো করে দিয়ে একদম শুকনো ফুচকা ভরে দিতে, আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে খেতে খেতে চলে যাব। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, আর জাস্ট ঘেমে না জল হয়ে গেছে, মানে আমার অতদূর যাওয়ারই কথা ছিল না যতদূর আমি গেছি। যাই হোক, আমার কিছু পেনের দরকার ছিল, কারণ এই ব্লগিংয়ের জন্য কিছু কন্টেন্ট রাইটিংয়ের জন্য দরকার হয়, তাই একটা পেন নিয়ে আসলাম। দেখলাম একরকম সেটের পেন, আর আমি পেন কালেক্ট করতে খুব ভালোবাসতাম আগে, পেন যে আমার কি পছন্দের জিনিস।
আর আমার যে শ্যাম্পুটা ইউজ করি আমি, সেই শ্যাম্পুটা নিয়ে আসলাম, কারণ অনেক দিন ধরে অর্ডার দেওয়া ছিল, সেখান থেকে আনা হয়নি। যেহেতু আমার বোটক্স করা, তো আমি ভুলভাল কিছু ইউজ করি না, মানে আমি না চুলের ব্যাপারে খুব কনসিয়াস, কারণ চুল আমাকে খুব ভুগিয়েছে। আমি যত খারাপ কাজ করেছি চুলের ওপর, চুল উঠে উঠে মানে কি বলবো, মানে খুব বাজে কন্ডিশন করে দিয়েছিল আমার চুলে। তো মা এই জন্যই বলে আমি হাতে ধরে একটুখানি স্টেবল করেছি, তো সেই জন্য আমি চুলের ওপর কোনো এক্সপেরিমেন্ট করতে এখন আর পছন্দ করি না। যাই হোক, সেই এই দুটো জিনিস আমার আটকে ছিল, নিয়ে আসলাম। এখন খুব গরম লাগছে, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দেখি কি করা যায়। আর এখনও মা বাড়িতে ঢোকেনি, মাদের আসতে মনে হয় এখনও লেট হবে। আমি ন্যাচারালি গোছাই টোছাই না খুব একটা, তবে বিকেলে মাই জামা কাপড় তুলে নিয়ে আসে। আমাদের তো বাইরে শেডের নিচে মেলা থাকে, তো মেজো মা বললো যে সন্ধ্যা হয়ে গেছে জামা কাপড় তুলে রাখা। আমরা এমনিও সন্ধ্যেবেলা জামা কাপড় তুলেই নিয়ে আসি, মানে সারা রাত জামা কাপড় যতই শেড থাকুক ফেলে রাখি না। তো তুলে নিয়ে আসলাম। অন্যান্য সময় তো মাই তুলে নিয়ে আসে, মাই রাখে, মাই গোছায়। আমি তো এসব গোছানো গোছানোর কাজে একদমই নেই, কিন্তু আজকে যেহেতু আমি নিয়ে এসেছি আর কিছু করারও নেই, তাই ভাবলাম টাইমটা ওয়েস্ট না করে একটু গুছিয়েই নিই। জল খেয়েও তেষ্টা মিটছে না। আর এদিকে দশটা বাজে প্রায়, মাও চলে এসছে। আর এদিকে এই যে মহারানী, সে পা হাত পা কেটে বাড়িতে এসেছে, সে তো বললামই, মানে খুব বেশি লাগেনি, জাস্ট একটু ছুলেছে, কিন্তু যাই হোক পড়ে গেছে, উঁচু নিচু ছিল পড়ে গেছে। আমাকে খুব বলে সব সময় যে শুকনো মাটিতে আছাড় খাস, সেই খাস সেই খাস, আজকে নিজেই পড়ে এসেছে। আর আমি তো একটু ফলের মধ্যে অন্য কিছু খাই না, তাই জন্য ট্রেন থেকে এই যে লেবু কিনে নিয়ে এসেছি। এই লেবুটাই আমি বেশি ভালো খাই। এই ট্রেন থেকে বেশ লেবুগুলো ভালো ভালো সাইজ। ট্রেনেই দেখেছি আমি লেবু একমাত্র সস্তা, তাই না বলো মা? আর কি হারে যে লোকে এখন ট্রেন থেকে ফ্রুটস কেনে, বিশেষ করে লেবু, মানে প্রত্যেক ঘরে ঘরে মানে এই মুসুম্বি লেবুর রস আর কলা এইগুলো খাওয়ানো হয় বাচ্চাদের বলো বড়দের বলো সবাইকে। এর তো কোনো শেষ নেই, কিনবেই। রাত্রিবেলা তো ভাত বসাতে হবে, এই তার জন্য চাল টাল দিয়ে এবার ভাত বসাতে লেগেছে। প্রেশারে বসাবা ভাত? আর দিদুন গরমের মধ্যে হাত পা ছড়িয়ে বসেছে আটা মাখতে। আমি বললাম আমি মেখে দিচ্ছি।
আমি দেখছি আর নাচছি।
এই হারটা তোমরা আমাকে সবসময় পরে থাকতে দেখতে, একটা প্রবলেম হয়েছে দেখো, এই হারটা আজকে আমি কিছুক্ষণ আগে যখন বাইরে গেছিলাম, প্রবলেম হচ্ছে হাত দিয়ে দেখলাম হাতটার একটা মানে সোনার জায়গাটা ওরকম উঠে রয়েছে। এবার এটা প্রবলেমটা হচ্ছে কি, কালকে মুখে ওই তোমার মাস্কটা ইউজ করে ধুতে গেছিলাম, আর যেটা দিয়ে আর কি রাফ করি মুখটা, ওটা এরকম লকেটের মতো ঝুলে গেছিলো, তো ওটাকে টেনে খোলা খোলার পর এটার থেকেও সোনাটা বেরিয়ে গেছে। এটা হচ্ছে প্রবলেম, এটা আর পরা যাবে না, মানে খুব বাজে লাগছে, কারণ এটা এবার রিসেন্টলি সেনকো থেকে এই পেন্ডেন্টটা চেঞ্জ করে নিয়ে এসেছিলাম, রুডি দিয়ে, মানে রুডি পছন্দ করে দিয়েছিল।
এটা আর একদমই পরা যাবে না। আর এটা এমনিও প্রবলেমও করছিল, খুব চুল আটকাতো, চুল ছিঁড়তে অনেকদিন থেকে চেঞ্জ করবো ভাবছিলাম। তো এখন যা সোনার দাম, চেঞ্জ করার চেঞ্জ করাটা না মানে ডিফিকাল্ট, কী যে করবো সেটাই ভাবছি। দেখো আমার গুপলা একটু ঘুরতে বেরিয়েছে, বুঝলো? ও এখন ঘুমু করবে, কারণ মা, আমি আজকে ঘুম পাড়াইনি, আমি এমনিও পাড়াই না, মাই পাড়ায়। তো তারপরে ভাবলাম যে আমি ঘুম পাড়িয়ে দিই, তারপর না থাক একটু জেগেই থাক, গরম তো, গরমে বসে থাকুক, মা আসলে তারপর ঘুম পাড়িয়ে দেবে। গুপলা একটু নিয়ে ঘুরু ঘুরু করে আসি ওকে। টিন টিন। আজকে না মা বিকেলে বললো কি একটু পটল ভাজা করতে, আর আমার মা ফ্রিজের এটাকে মানে যে সবজি রাখার এই ব্যাপারটাকে কেমন করে রাখে দেখো, প্রথমে পেপার দিয়ে তার উপর একটা এটা দিয়ে চাপা দিয়ে রাখে। এখান থেকে পটল বের করতে বললো, বাট পটল তো নেই, না আছে, পেয়েছি। কটা করলেই হবে দিদুন? পাঁচটা মতো আছে, পাঁচটাই করে ফেলবো। চলো পটলগুলো একটু কেটে ফেলি, আর মার এটা প্রপারলি গুছিয়ে না রাখলেই চিল্লামিল্লি করবে। ও এই হচ্ছে বটল, এই এই বটলটায় করে না জলটা ডিপ ফ্রিজে ভরবো, কারণ এই বটলটার মানে ট্যাঙ্কের থেকে জল ভরলাম এটাতে। আর এই যে চকলেটটা বর্নমিলটা, এটা আমার খুব ফেভারিট চকলেট। এটা ডিমও আমাকে সেই যখন আমরা দার্জিলিং গেছিলাম তখন দিয়েছিল, ভাই একটুখানি কেটে খেয়েছে আর বাকি রয়ে গেছে, মানে ও আমাকে দিয়েছে সেই স্মৃতি হিসাবে রয়ে গেছে। ও একটা বটল তো ছিল, এটা না ভরলেও হতো, যাই হোক ওটা বের করলেই হতো। দেখ আজকে থাক, আজকে দিনটা ওটা পরে বের করে নেবো। এটা একটু মুখে মাখার জন্য রাখলাম, এই বটলটা ঢুকিয়ে দিলাম। কিসের জল এটা?
এটা গার্গল করবো মুখে।
বাবা, পিলারের অবস্থা তো বিশাল ভালো,
হ্যাঁ, বহুত কাটা কাটা লাগছে।
কিচ্ছু হবে না পিলারের।
হুম।
পিলারের অবস্থা হেভি খারাপ, কিচ্ছু হবে না পিলার দিয়ে। পিলারে ব্যর্থ হয়ে দাও দিয়েই বসলাম। তেল অলরেডি গরম কমপ্লিট। না আমি ধুয়ে দিচ্ছি, দাও তুমি একটু নুন হলুদ দাও তাহলেই হবে।
হ্যাঁ, দিচ্ছি।
এই কলে তো জলই নেই, আমি ট্যাপের কল চালাচ্ছি জলের জন্য, যেখানে জল নেই।
দিনের বেলা পড়ে না তো?
হ্যাঁ দিনের বেলায় পড়ে না, আমি রাতের বেলা আবার
চালাচ্ছি।
আশা রাখছি রাতের বেলা পড়বে।
এই বাবার জন্য পটল ভাজাগুলো হয়ে গেছে, ব্যাস পটল ভাজাটা আগে করে নিলাম, এরপর রুটি করবো ব্যাস।
আজকে অনেক দিন পর আমার ওপর দায়িত্ব পড়েছে রুটি বেলার। আর তোমরা তো জানোই আমি রুটি বেলি গোল মোটামুটি হয়, ওই আগে তো একদমই পারতাম না, এখন বেলতে বেলতে একটা অভ্যাস কিছুটা হয়েছে, তো এইটুখানি পারি বেলতে, মানে খুব একটা খারাপ সিচুয়েশান হয়ে যায় না, মোটামুটি একটা পর্যায়ে এসে দাঁড়ায়। দেখো মানে খাওয়ার মতন আর কি দেখতে, ম্যাপ হয়ে যায় না, মানে মোটামুটি দেখো ঠিকঠাকই মনে হচ্ছে না। তো রুটি বেলা তো কমপ্লিট, এবার এই ভাজাভাজির পালা, ভাবারটা ভেজে আগে দিয়ে দেবো। আর আমি মোটামুটি একটা দুটো রুটি এরম করে ভাজতে পারি, বাবারটা দিয়ে দেবো। বাবার পটল ভাজা আর সকালবেলা বিট গাজরের তরকারি করে রেখেছিল মা ভাজা, সেটা দিয়েই দিয়ে দেবো। তো মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট। বাবা রুটিটা ভেজে আর ফুলকো ফুলকো হয়েছে বেশ, দেখো ফুলকো ফুলকো হতে ভালো লাগে না। আর আমার তো সব কিছুতে ব্লান্ডার হবেই, কোনো কিছু করতে গেলে পড়ে যাবে, এই হবে, এইটুকুনি ব্লান্ডার না হলে আমার কাজে সেটা পোষায় না। আর আমার লুচি রুটি করতে এরকম ফুল না ফুললে কেমন একটা অদ্ভুত লাগে। তো যাই হোক, এই রুটি খেতে আমার ঠাম্মাও খুব ভালোবাসে।
এই যাচ্ছে বাবার খাওয়ার, হয়ে গেল দেওয়া। রুটি করা কমপ্লিট, বাবাকে বাবার মতো খাবার দিয়ে দেওয়া হয়েছে। বাবা রুটি করা কমপ্লিট, বাবাকে বাবার মতো খাবার দিয়ে দেওয়া হয়েছে।
পাখি।
এবার এবার রুটি চলছে হচ্ছে কুকুরের, যে আমাদের চালা চামুন্ডাগুলো আছে, পাখি আছে, তাদের রুটি করা চলছে। আর মা বেচারার এত লেগেছে, ও উঠতেই পারছে না, মানে পায়ে কিছু লাগলেই অ্যাকচুয়ালি বয়স হয়ে গেছে তো এখন তো মানে আমরা যেমন হয়ে যায়, আমি যেমন পড়ে গেলে উঠে যাই, সেটা তো আর মার পক্ষে পসিবল না। আর আরেক আবার কি হয়েছে, বাবারও একটা প্রবলেম হয়েছে, বাবা ওই কানের প্রবলেমের জন্য গরম জল নিয়ে ভেপার নিচ্ছে। এর আগে তো একদিন তোমরা দেখেইছো, ওই ভেপার নিতে গিয়ে গরম জলই গায়ের মধ্যে পড়ে গেছে। এবার একটু বাবার তো জেদ বেশি যে না এই করবো না ওই করবো না, বাইরে গিয়ে আমাদের একটা মানে চাপা কল আছে, সেটা তো জানোই, সেখান থেকে জল দিয়েছে, কিন্তু এখন জানি না তারপরে কি সিচুয়েশন, কিছুই কাউকে দেখাচ্ছে না, এখন জানি না, রাত্রে শুলে দেখতে পারবো যে কি সিচুয়েশন হয়ে আছে।
না।
নর্মাল যে রুটিগুলো আমরা করি সেগুলো খাওয়ার জন্য সেগুলো একটু নর্মাল সাইজ হয়, মানে ছোট, কিন্তু কুকুরদের জন্য যে রুটিগুলো করি আমাদের সকালে, কুকুর একটু পাখি ওদের জন্য যে রুটিগুলো করি ওগুলো ন্যাচারালি অনেকটা একটু মোটা করে করি, একটু বড় করে করি। কারণ কটা করেছে যে ছটা,
হুম,
ছটা না পাঁচটা,
পাঁচটা।
ওই কখনো পাঁচটা কখনো ছটা এই করা হয়। আর গরম রুটি ওদের দেওয়া হয়, ওরা এই খাওয়া দাওয়া করে।
এই হচ্ছে আমাদের কুকুরের রুটি টুটি সমস্ত কিছু কমপ্লিট। এবার এটা মা ছুঁড়ে ছুঁড়ে মানে ছিঁড়ে ছিঁড়ে যেমনভাবে দেয় মা দিতে পারে, এটা আমরা কেউ দিতে পারি না, এটা মাই দেবে। আজকে আমাদের মেনু হচ্ছে রাত্রেবেলা, এখন প্রায় অলমোস্ট কটা বাজে, পৌনে বারোটা। আমের চাটনি, সেই আমের চাটনি এখনও চলছে, ভাত আর মাছ। আজকে দেখো আমার থালায় দুটো মাছ, যেহেতু আমি পেটি খাই, পেটিটা ছোটো, তাই জন্য আজকে আবার এটাও দিয়েছে। এত মাছটা তুমি খেতে পারি না, ভাল লাগে না। রাত দশটা, মানে সরি রাত দশটা না, কটা বাজে মা?
একটা
রাত পৌনে দুটো বাজে। এখন রুডির ওই পাশ থেকে ভিডিও করেছিলাম, ওনাকে হঠাৎ করে আইসক্রিম খেতে ইচ্ছে হলো, আমাকে দেখে দেখে আইসক্রিম খাচ্ছিল। তো ফ্রিজে এইটা অনেকদিন আগে পান্ডে দাদা, মানে আমার যে দাদাটাকে তোমাদের দেখায়, ওটা তো বলতে পারো আমার নিজের দাদার থেকে কোনো অংশে কম না। তো ও আইসক্রিম এনে একটা মাকে দিয়েছিল, একটা আমাকে দিয়েছিল। এবার মা সৌভাগ্যবশত আইসক্রিমটা খায়নি, সেটা আজকে ও খাবে দেখে ভগবান মনে আমার জন্য রেখে দিয়েছিল।
রাস্তা
Ice cream, ice cream craving, রাত্রি দেড়টার সময় আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম ক্রেভিং।
রাস্তাতে একদিন না খেতে খেতে আসছি, খেতে খেতে আসছে।
রাত এখন অলমোস্ট দুটো, অলমোস্ট না দুটো ক্রস করে গেছে। আর এখন আমি রাত্রিবেলায় বসেছি চুল আঁচড়াতে। অ্যাকচুয়ালি না চুলটা না আঁচড়ে শুলে না আমার কেমন একটা অদ্ভুত মনে হয়, আর চুলটার তো খুব খারাপ কন্ডিশান, তাই একটুখানি যদি এখন ট্রিটমেন্ট করা যায় বিয়ের আগে সে আগে, একটু যদি মানুষ লাগে, নাহলে তো এমনি টাকলা হয়ে যাচ্ছি পুরো, কিছু আর বলার নেই। আর আমার পেছনে ওয়ার্ড্রপটাকে একদমই ইগনোর করবে, কারণ ওটা একদমই গোছানো নেই, খুব বাজে কন্ডিশন, কিছু করার নেই। ওটা আমার ওয়ার্ড্রপ গোছানো থাকবে না, এটাই ন্যাচারাল ব্যাপার। আমার ওয়ার্ড্রপ যদি গোছানো থাকে তাহলে আর আলাদা কি হলাম আমি, এটা হচ্ছে কথা। এই গোছানো গোছানোর কাজগুলো আমি করি না, এগুলো মাই করে, আমি তো আগেই বলেছি। এই গোছানো গোছানোর কাজগুলো আমি শুধু একমাত্র রুডিদের বাড়ি গেলেই করি, রুডির ওয়ার্ড্রপটা। আমার ওয়ার্ড্রপ আমি গোছানো গোছানোর দিকে নেই, এগুলো মাই গোছায়। ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। আর আজকে তো এসি চালিয়ে ঘুমাতে হচ্ছে, কারণ আজকে খুব বেশি গরম। বাট আমার ঘরটার এমনই অবস্থা যে বেশিক্ষণ এসি চালিয়ে রাখা যাবে না, মানে মোটামুটি টোয়েন্টি সেভেনে চলছে এখন, টোয়েন্টি ফোরে চলছিলো, সেটাকে বন্ধ করে টোয়েন্টি সেভেনে চালাতে হয়েছে, তাও বেশিক্ষণ চালিয়ে রাখা যাবে না। তো চলো সারাদিন আজকে কী কী করলাম তোমাদেরকে তো দেখালামই। তো যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আর একটু তোমরা রেসপন্স না করলে তো আমি আরও ভালো লাগে না, আর একটু গল্প করা তো দরকার আছে। তোমরা গল্প যদি না করো আমারও ভালো লাগে না। তোমরা তো জানোই আমি গল্প করতে ভালোবাসি, বক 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 করতে ভালোবাসি, সেটা তো জানোই। আর বেশি বেশি করে দেখো আমার ভিডিওগুলো, আর একটু শেয়ারও করো, শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দিও। দিদুনের ঠান্ডা লেগে গেছে এসিতে।
আর এটাই বলার যে কালকে আবার সকালে নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome করব, আবার সারাদিন কী কী করবো সেটা দেখাবো যে কালকে সকালে। তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, আর বেশি বড় করব না। তো এমনিও ঘুমাতে হবে, কারণ না হলে ব্লগ আপলোড করতে দেরি হয়ে যায়। আজকে নেটওয়ার্কের এমনি প্রবলেম, কালকে জানি না কখন ব্লগ আপলোড করতে পারবো কিনা। তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। আর আমার কষ্টের নেলসগুলো একটা একটা করে ভেঙে যাচ্ছে, কিচ্ছু করার নেই। যার মিডলটা দিয়ে স্টার্ট হয়েছে, আর এই হাতের তো দুটো আগেই ভেঙে গেছিলো। যাই হোক, তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলার। গরমের মধ্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রাখতে সাহায্য করো। আর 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 তোমাদের কী বলার, জল খেও বেশি বেশি করে, পারলে একটু ডাবের জল খেও, লাইট খাবার খেও, যদিও আমি খাই না সেটাই বলার, কিন্তু তোমরা চেষ্টা করো খেতে। আমি খাইনি তো কী হয়েছে, তোমরা খেও, তোমরা ভালো না থাকলে আমাকে সাপোর্টটা কে করবে বলো। তো চলো, tata, good night, bye bye, see you soon.